Hello everyone, back to my channel Nilkrishna Aishwarya. নতুন একটি লাইভে তোমাদের অনেক welcome. তো আজকে ছিলাম বাপের বাড়িতে, মানে যখন আমি বাপের বাড়ি গেছিলাম তখনকার ব্লগ এটা। তো সকালবেলা মায়ের সঙ্গে একটু ঝামেলা করছিলাম। সকালবেলা মা বলছে উচ্ছে খেতে, তো আমাদের সবারই আপত্তি ছিল উচ্ছে দিয়ে আলু দিয়ে সকালবেলা আমরা কেউ খাবো না, সকালবেলা তেতো খাবার আমরা কেউ খাবো না। দেখো সৌমিতাও বলছে খাবো না। একটা মেয়ে যখন বাপের বাড়িতে যায় তখন কিন্তু ভালো মন্দই খায়, আর আমার মা গেলে শুধু উচ্ছে ভাতে কোনটা শরীরের পক্ষে ভালো সেইটা খাবে, তেতো তেতো সমস্ত জিনিসপত্র, যেটা আমাদের একদমই ভালো লাগে। আর তার থেকে বড় কথা, বাপের বাড়িতে গেলে যে সময়টা কিভাবে চলে যায় বুঝতেই পারি না।
লাগে না।
এত জলদি, এত কাট, মানে সারাটা সকাল থেকে রাত পর্যন্ত এত জলদি বেলাটা চলে যায় আমরা বুঝতেই পারি না।
আমার বাপ
বাপের বাড়িটা গ্রাম সাইডে, যেখানে সকালবেলা ঘুম থেকে উঠলে অনেক প্রজাপতি দেখা যায়। দেখো জোড়া প্রজাপতি ঘুরে বেড়াচ্ছে, জোড়া প্রজাপতি দেখা নাকি খুব চলো এবার একটু বৌমনির সঙ্গে দুষ্টুমি করা যাক।
শুভ।
এটা নিয়ে যাবো বৌমনির কাছে দাঁত মাজাতে।
ওইটা নিয়ে তোমার দাদা মেয়েদের আমার মাজা হয়ে গেছে অলরেডি, ব্রাশ করা হয়ে গেছে আমার, অলরেডি ব্রাশ করা হয়ে গেছে।
বৌমনি, বৌমনি, তোমার দাঁতে হেভি নোংরা, আগে ব্রাশ করো, এটা তো ই করো, ই করো, দাঁত মেজে দিই দেখি।
না, আমার দাঁত কি চকচক করছে না। ওইটা তোমার দাদা ব্রাশ করেনি,
আরে এটা তোমার ব্রাশ, দেখো।
আমার না। এটা সমিতা কিনে এনেছি।
তাহলে সৌমিতার বলতে চাইছো টয়লেট পরিষ্কার ব্রাশটাকে ঘরে রেখে দেয় কিনে রে?
হ্যাঁ,
হ্যাঁ নতুন হোক যাই হোক,
নতুন এখনো। ও সমিতার জন্য এনেছি, তাই সমিতা সমিতা টয়লেট পরিষ্কার করবো আজকে থেকে।
দা দাঁত মাজিয়ে দি।
উদ্বোধন
এটা নাকি তুই টয়লেট পরিষ্কার করবে বলেছিস? আমি তাহলে বৌমনি দাঁত পরিষ্কার করার জন্য নিয়ে এসেছিস। হ্যাঁ দাঁতগুলো একটু ঘষে ঘষে দিস. ইস দেখ ভাবি, এটা হচ্ছে তো ছোট ছোট মানির ব্রাশ। আরে এটা ছোট মানির ব্রাশ, দাঁত পরিষ্কার করবে।
ছি ছি ছি, এইভাবে অপমান করছে আমাকে।
ছি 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 রে ননি ছি, টয়লেট ব্রাশ কেন পরিষ্কার ঘরের ভিতরে রেখে দিয়েছে।
এটা
আমি ভালোবেসে কিনে এনে দিয়েছি সমিতাকে।
এটা
এই মানে একজন কিনেছে।
লজ্জা পাচ্ছে না তোমার বলতে? হ্যাঁ, তুমি আমাদের বড় যাও, এইভাবে আমার বলছো, তাহলে এই ব্রাশ
না,
কি করছো বাবানি?
আমার গা ঘষতেছে।
কি ভালো মন্দ খুঁজছো? বাচ্চাগুলো বলছে ছি রে মানু ছি। তোর কাকিয়ার গা নোংরা হয়েছে, পরিষ্কার কর। ভাবি তোর কাকিয়ার গা নোংরা হয়েছে, ডল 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 পরিষ্কার করে দে। মানে ছেড়ে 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 দে।
বাবা, লজ্জা চলে গেল। দিয়ে দিল আমার গা পা।
এই আমাকে দে তো, ছাড় তো, আমি টয়লেট পরিষ্কার করতে যাবো। ছাড় ছাড়, আমি টয়লেট পরিষ্কার করতে যাবো। জ্বালা করবে, জ্বালা করবে দে। প্রচন্ড ধার,
হ্যাঁ জানি না, খুঁজে পাচ্ছি না, নিজেরটা নিজে পরিষ্কার করবো,
তুমি ফেলে দিয়েছো কোথায়?
উরি বাবা কি ধার এটাতে।
পারবো না আমি।
তুমি আমার চিরুনি ফেলে দিয়ে একটা বাথরুম পরিষ্কার করার ব্রাশ নিয়ে এসছো।
এই দুটোকে আমি পরিষ্কার করে দেবো, মনটা বিশাল নোংরা দুটোরই।
কি বলছে আমাদের বোন নোংরা।
ছি রে ছি রে ননি ছি। কি খুঁজছিস?
আমরা চিরুনি খুঁজছি এই ঘরে।
কার
আমার মন নোংরা নয়,
কি চিরুনি? কোন দাঁতের?
পিঙ্ক কালারের লাল
এইখানে ছিল তো,
দুখানে পিঙ্ক কালার আছে একটা।
না, পিঙ্ক না, হালকা পিঙ্ক।
এই তো।
এইটা নয়, একটা নতুন নতুন অনেকগুলো,
কতগুলো চিরুনি তোদের?
হ্যাঁ পরিষ্কার করবো তাই।
একটা বাবার, একটা মায়ের, একটা ওই ঘরের, একটা আমাদের, একটা অমঙ্গল।
আবার ঘন চিরুনি এসছে। ঘন চিরুনি। কার মাথায় উকুন আছে?
আমার
এই এটা তো উকুন আছে।
আমার না, আর তোমার এক্ষুনি বার করো।
এই বল, মাথা দেখবো কার মাথায় উকুন আছে দেখি।
বিয়ের পরে বাপের বাড়ির থেকে নিয়ে এসছে গিফট হিসাবে।
উকুন, উকুন নিয়ে আসছে বিয়ের পর বাপের বাড়ির থেকে গিফট হিসেবে, আর
হ্যাঁ
লজ্জা করছে না?
সবাইরা দেওয়ার জন্য, সবাইরা উকুন দেওয়ার জন্য উকুন নিয়েছে।
আর কিছু না, শাড়ি কাপড় তো গিফট দেয়নি, ওই জন্য ও গিফট দিয়েছে।
ইস, কি বিচ্ছিরি হয়ে বলছে।
উকুন নেই সবাইকে গিফট করবে।
আমার নাইটি ফেরত দাও।
কি ফেলে দেবো?
আমার নাইটি।
কিসের নাইটি?
কিসের নাইটি ফেরত দেবো? তুমি আমাকে পয়লা তুমি আমাকে পয়লা বৈশাখে কিছু কিনে দিয়েছো?
ও তুমি এটা দিয়ে দিয়েছো। তিনটে জামা কিনে দিয়েছি,
কার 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 কিনে দিয়েছো?
কি ঝগড়া।
আমার বরকে কিনে দিয়েছি।
একবারও বললো না বৌমনি পয়লা বৈশাখে আমার অমিতের তরফ থেকে এই জিনিসটা তোমার জন্য, শুধু নিজেরটা।
বলো দিদি ভাই, আগে দিদি ভাই বলতে তো শেখো।
ও দিদি
হ্যাঁ, এ দুটোর এক ধাবড়া দেবো, হাবড়া বোঝাবে। বৌমনি, বৌমনি
মনি
পড়ে গেছে।
কি করছে বৌমনি এটা?
ওই যে ওকে ওকে ঝেড়ে দিচ্ছি।
এ আমার মুখের সামনে, আমার মুখের সামনে সরে সরে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
ওইটা তো ঝাড় ঝাড়ু ধরিয়ে দাও না, ওটা লম্বা আছে বৌমনি, ঝাড়ু ঝাড়ুর কাজটা ওকে দিয়ে দেবে।
নাও নাও, জানো ভালো করে জানো, মাথা উঁচু করো।
ও দিদি একটা ব্রাশের দিয়েছে, হচ্ছে না, আবার বলছে ঝাড়ু দিয়ে দিতে।
পরিষ্কার করার দায়িত্ব তোমার।
না, কিভাবে করে তুমি একটু দেখিয়ে দেবে? চলো চলো তুমি দেখাবে, চলো
না আমি যাই না। দেখাচ্ছি দেখাচ্ছি একটু পরে দেখাচ্ছি।
সপ্তাহে শোনো, এক সপ্তাহ বড় বউ, এক সপ্তাহ ছোট বউ, ঠিক
আগে দেখাবো, চলো
আর আগে এক সপ্তাহ আমার করা হয়ে গেছে, এবার সপ্তাহে ছোট বউয়ের।
আছে?
আমায় দেখিয়ে দেবে, চলো চলো
না আমি ও দাঁড়া, স্নান করার সময় দেখাবো, স্নান করার সময় দেখাবো।
এখনই চলো
আরে হারপিক আর ব্রাশ তো নাও, তারপর তো দেখবা।
চলো। আমি কি দেখ,
আগে হারপিকটা নে, ব্রাশটা নে, তারপর তো
হারপিক আর ব্রাশ নাও,
চলো হারপিক দিয়ে চলো।
কি হচ্ছে সকাল সকাল আমাদের বাড়িতে টয়লেট পরিষ্কার করা
এই তো হারপিক, এই
ব্রাশ নাও,
নিয়ে।
তো হারপিক, চলো তোমার
ব্রাশ নাও।
এই হারপিকটা নিয়ে বৌমনি মুখ, বৌমনি মুখটা নোংরা আছে, পরিষ্কার করছে, টয়লেট পরিষ্কার করতে,
ও মাটি পরিষ্কার করবে মাকে।
বড়ি এটা দিয়ে গা পরিষ্কার করে দেবো।
টয়লেট পরিষ্কার করতে হবে, বড় বউ আর ছোট বউ।
ছোট বউ যাবে।
না, বড়ি দেখাবে
তো এখন আমরা আম মাখা খাচ্ছি। কে কে আম মাখা খাবে? বৌমনি খাবে?
খাবো।
আম মাখতে গিয়ে আমি এমন জোরে গুঁতো খেয়ে পড়ে গেছি ওই আমাদের ওই বারান্দার নিচে, যে কি বলবো, কি লেগেছে পায়ের আঙুলে।
আমাদের সিটির অপমান করবেন না।
হ্যাঁ তোমাদের সিঁড়ি ভালো, ব্যাঙের ছাতা ভালো, তাহলে লোকে পড়ে যায় কি করে? কি জোরে পড়েছি গাইজ, আম খাবো বলে নাচছিলাম, এমন পড়া পড়েছি যে এবার আমার খাওয়া উঠে গেছে আজকে।
নাচতে না পারলে উঠোন ফেঁকা, নাচতে না পারলে উঠোন ফেঁকা। হ্যালো গাইস, আপনারা শুনবেন সবাই।
ঠিক আছে, আমার মা কেমন করে বলছে, মা
মাকে একটু দেখাই।
মা, ছি, ছি, ছি।
টান টান হয়ে শুয়ে রয়েছে খাটের পরে। যাই হোক, কেউ আম মাখা খাবে, ধপাস করে পড়া আম মাখা খাবে।
বেশ টক আমটা।
দে দে, গলা শুকিয়ে গেছে রে, গলা শুকিয়ে গেছে।
মজা কোথায়?
আমার যে বৌমনি সে হচ্ছে আমার ছোটোবেলার বান্ধবী, তো তার সঙ্গে অনেকটা মজা করি, অনেকটা আনন্দের দিনটা কিভাবে চলে যায় বোঝাই যায় না। সকাল থেকে রাত পর্যন্ত যেমনটা বললাম প্রচুর মজা করি। আর এইদিকে দেখো, এই যে কী পাখি এসেছে সেটা বুঝতেই পারছি না। ওই যে বললাম আমার বাপের বাড়ি হচ্ছে গ্রামে, যেখানে সকালবেলা প্রজাপতি দেখা যায়, অনেক রকমের পাখি দেখা যায়, কিন্তু আমিই ভুলে গেছি এখন এই পাখিটার নাম কি। তো যাই হোক, তোমাদের যদি জানা থাকে এই পাখিটার নাম কি অবশ্যই আমাকে চলো টাটা।
কমেন্ট করে জানিও।
আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা, সবাই খুব ভালো থেকো।